আজকে আমরা চলে এসেছি আমবাগানের একটা কালী পুজোতে, যেখানে রয়েছে অনেক অজানা কথা এবং অজানা ইতিহাস। আজকে আমরা সেগুলো জেনে নেব।
আজ আমরা একদম সকাল সকাল চলে এসেছি, মানে এখানে আমরা প্রায় 10টার মধ্যে ঢুকে গেছি। এখানে আজকে কি করব, শুধু ইতিহাস জানবো না মায়ের, তার সাথে এখানে মায়ের সাজসজ্জা, বরণ, স্নান করানো, খাওয়া দাওয়া সব আমরা তুলে ধরবো। এবং তার সাথে এখানে কত মানুষ যে এখানে ভক্তবৃন্দ এখানে যোগদান করবে সেগুলো সব আমরা একদম তোমাদের সামনে সুন্দর করে তুলে ধরবো।
আর বেশি কথা বলে বাড়াবো না, চলো ভিডিওটা শুরু করা যাক।
বাড়ির মধ্যে এত সুন্দর একটা মন্দির, খুব ভালো লাগলো দেখে। আর মন্দিরের চারিপাশটা দেখতে খুব ভালো লাগছে, বাড়ির গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরের ভেতরে ঠিক সাজানো গোছানো এরকম দেখতে। আর দেখতে পাচ্ছ ঠাকুরমশাই এখন রেডি ফেডি করছে, ঠাকুরের স্নান হবে যেহেতু। এই হচ্ছে সেই ঠাকুর। এই ঠাকুরের পুরো ইতিহাসটা আমরা জেনে নেবো। তার আগে চলো রান্নার ওখানে, যেখানে রান্না হচ্ছে, আর আজকে কি মেনু, কতজন লোক হবে সব জেনে নেবো। এখানে দেখতে পাচ্ছ আলুর দম কিন্তু বসে গেছে কড়াইতে অলরেডি। ওদিকে আরও দুটো কড়াই রয়েছে, ওদিকে রেডি হচ্ছে। গামলায় গামলায় কিন্তু আলুর দম পুরো রেডি হয়ে সাজানো হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আলুটা কেটে সেদ্ধ করতে দেওয়া হয়েছে, যেহেতু আলুর দম হবে।
সবার প্রথমে বলে দিচ্ছি, এটা তো ভক্তবৃন্দদের রান্না হচ্ছেই, এবং ভক্ত রান্নাটা হবে কখন এবং খাওয়া দাওয়া কখন হবে এটা?
ভক্তবৃন্দদের জন্যই হচ্ছে। আমাদের রান্না তো 12টার মধ্যে রেডি করা হবে, 12:30 থেকে 1টার মধ্যে আমাদের ভক্তবৃন্দদের খাওয়ানো হবে।
হ্যাঁ,
প্রথমে আমাদের মেনু হচ্ছে আজকে বাংলা পোলাও, মশলা আলুর দম আর খেজুর আমসত্ত্বর চাটনি।
আচ্ছা, কখন থেকে রান্না করছো তোমরা?
রান্না আমরা করছি 8টা দিয়ে, মানে কালকে থেকে কাটাকুটি করে আজকে 8টা দিয়ে শুরু করেছি।
আচ্ছা,
রান্নার ওখান থেকে একদম সোজা চলে আসলাম বাড়ির মধ্যে, যেখানে ঠাকুরের ভোগ রেডি করা হচ্ছে। আর এখানে কিন্তু সবজি ফবজি অলরেডি কাটা হচ্ছে।
অনেকক্ষণ পর কিন্তু আসলাম মায়ের মন্দিরের সামনে। এবার কিন্তু ঠাকুরের স্নান হবেন এবং এই স্নানের পরে কিন্তু ঠাকুর নিজের আসন গ্রহণ করবে এবং তার সাথে সাথে ঠাকুরকে শাড়ি পরানো হবে, গয়না দেওয়া হবে গায়ে এবং ফুলের সাজে সাজিয়ে তুলবে। ঠাকুরের স্নান করানো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। ঘি এবং ডাবের জল আরও অনেক কিছু দিয়ে ঠাকুরকে স্নান করানো হবে। তো ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। ঠাকুর স্নানের পর কিন্তু শাড়ি পরে গয়নাগাটি পরে একদম রেডিমেডি হয়ে গেছে। তো এখন আমরা শুনে নেবো বাড়ির কিছু সদস্যের কাছ থেকে যে ঠাকুরের যে মেন ইতিহাসটা, সেটা এখন আমরা জেনে নেবো। ইতিহাস জানতে জানতে আমরা কিন্তু পুজোর ভিডিওটা দেখতে পারি, ঠিক আছে। তো এখন মালা ফালা পরাচ্ছে ঠাকুরকে, ঠাকুরকে মালা পরানোর পরে এবং আরও যাবতীয় পুজো টুজো যা হওয়ার হবে সেগুলো কথা বলতে বলতে তোমরা পুরোটা দেখে নাও।
আমি অংশুমান চ্যাটার্জি, এই বাড়ির মানে তৃতীয় সন্তান। আমরা 7 ভাই 1 বোন। আর আমি সেজো বললাম তো 3 নম্বর। এবার বলো।
নমস্কার, আমি লুফথানসা চ্যাটার্জি, আমি এই বাড়ির সেজ বউ। আমাদের চ্যাটার্জি পরিবারের আদ্যা মায়ের আজকে প্রতিষ্ঠা দিবসে আমরা সবাই একত্রিত হয়েছি, তাই সকলকে সাদর আমন্ত্রণ, সকলে আসবেন।
নমস্কার, আমি অমৃতা চ্যাটার্জি। আমি এই বাড়ির ষষ্ঠ ছেলের বউ। আমাদের বাড়ির আজকে প্রতিষ্ঠা দিবস, আদ্যা মায়ের প্রতিষ্ঠা দিবস। আমরা প্রত্যেক বছরই এটা পালন করে থাকি। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।
তো এই পুজোটাই প্রথম আরম্ভ কে করেন?
বলো, তুমি বলো।
এই পুজো প্রথম শুরু হয় আমার যে দিদা, তিনি একটা স্বপ্ন পান আমাদের আদ্যা মায়ের। স্বপ্নেতে দেখা যায় যে উনি স্বপ্নের পরে আমার যে বাবা, মানে এই বংশের সবথেকে বড় ভাই, তো তাকে বলেন যে আমি এরকম একটা আদ্যা মায়ের স্বপ্ন দেখেছি, আমার বাড়িতে আদ্যা মায়ের প্রতিষ্ঠিত করতে হবে। সেই সময় এই কথা বলার পরে বাবা আদ্যাপীঠে যান, গিয়ে জানতে চান। তা আদ্যাপীঠ থেকে বলা হয় যে না, আমাদের এই ঠাকুর আর অন্য কোথাও বানানো যায় না অনুমতি ছাড়া। যথারীতি দেখা যায় আদ্যাপীঠের যিনি মূর্তি তৈরি করেছিলেন তারই পরিবারের লোক, তারাও স্বপ্ন পান এইরকম একটা বাড়িতে আদ্যা মূর্তি যাবে, সেই কারণে আমি স্বপ্ন দেখেছি। এই কথা উনিও আদ্যাপীঠে যান, গিয়ে বলেন যেরকম একটা স্বপ্ন পাই, একজনের বাড়ি মূর্তি দিতে হবে। আবার যখন পুনরায় যাওয়া হয় আদ্যাপীঠে, তখন মহারাজ বলেন যে হ্যাঁ, আমাদের যিনি পালমশাই আছেন তিনিও এসে বলে গেছেন যে একজনের বাড়িতে স্বপ্নাদিষ্ট এই আদ্যাপীঠের আদ্যা মা যাবে। সেই কারণে উনি আবার শুরু করেন। যাওয়ার পরে দেখা যায় ওনারা অনুমতি দেন মূর্তি তৈরি করার, মূর্তি তৈরি হয়। কিন্তু মহারাজ তাদের একটি বলে দেন যে মূর্তির মধ্যে, এটা অষ্টধাতুর মূর্তি, তার মধ্যে একটা ধাতু যাতে না দেওয়া হয়। মহারাজ যে মতো অবস্থায় বলে দেন আমাদের বাড়ির সমস্ত প্রোগ্রাম রেডি, ঠাকুর আসবে, এমন সময় আমার দিদা আবারও বলেন যে না, মায়ের কাজ সম্পূর্ণ হয়নি, তার একটা ধাতু দেওয়া হয়নি, অতএব সেই ধাতু না দিলে এই মূর্তি আনা যাবে না। আবার মহারাজের কাছে যাওয়া হয়, মহারাজকে গিয়ে বলেন, তখন মহারাজ বলেন হ্যাঁ, এদের বাড়িতেই আদ্যা মায়ের যাবেন। তারপরে সেই অবস্থায় আদ্যা মা আমাদের বাড়িতে আসেন 1970 সালের 19শে পৌষ। সেই থেকে আমাদের এই পুজো শুরু হয়।
উনি যেমনটা বললেন, আসলে ওরা ঠাকুমাকে দিদা বলে। হ্যাঁ, আমার শাশুড়ির যে মানে শাশুড়ি যিনি ছিলেন তিনি এই স্বপ্নাদেশ পান এবং আমাদের এই আদ্যামা প্রতিষ্ঠিত হয়। এই দিনে সকলে আসে আমাদের বাড়িতে, সকলের আমন্ত্রণ থাকে। খুবই আনন্দ মুখর হয় আজকের দিনটা। আমরা খুব আনন্দ করি সকলে মিলে, ভোগ রান্না হয়, মায়ের উপাচারের সকল উপাচারের পূজা হয়। আর আমরা চাই যে সকলে এইভাবেই প্রতি বছর আমাদের সঙ্গে আসুক আর আনন্দ করুক, এটাই প্রতি বছরের আমাদের সবার আবেদন। এবং আসুক সবাই, ভালো লাগবে।
তো আনুমানিক কত ভক্তবৃন্দ এখানে যোগদান করে এই পুজোতে?
আনুমানিক 1200 থেকে 1500 লোক আমাদের এই অনুষ্ঠানে আসে, সবাই প্রসাদ পায়।
আর এই প্রসাদ পাওয়ার পরে আবার রাত্রেও কিছু মানুষ আসেন। হ্যাঁ, আমরা দেখি যে 1000 থেকে 1500 লোক প্রত্যেকবারই আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
পূজার সময়টা এবং শেষটা?
পূজার সময় সকাল 6টা থেকে শুরু হয়, সমস্ত জিনিস জোগাড় করা, তারপরে পুজো আরম্ভ হয়। এই পুজো শেষ হতে হতে 6টা থেকে 7টা বাজে। এরপরেই হবে যজ্ঞানুষ্ঠান, যজ্ঞ হওয়ার পরে পুজো শেষ।
পুজোর ইতিহাস জেনে আমরা সোজা চলে আসলাম খাওয়ার এখানে। আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ এসেছে। এখন বাজে দুপুর 2টো থেকে 3টে এবং এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, খাওয়া দাওয়া হচ্ছে জোর কদমে। এবং এখনও কিন্তু বাকি আছে যজ্ঞ, যেটা মেন যজ্ঞটা হলে কিন্তু পুজো অলরেডি শেষ।
2,000 years later.
তো গাইস আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আর দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। পরের বলতে গেলে সেই মার্চে ভিডিও আসবে আবার, আর ফেব্রুয়ারিতে এখন কোনো ভিডিও আসবে না, কারণ ফেব্রুয়ারিতে আমার পরীক্ষা আছে, লাইফে সব থেকে বড় পরীক্ষা। তো এখন আর কোনো ভিডিও আসবে না, সেই মার্চে গিয়ে দেখা হচ্ছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।